বাংলায় এক প্রবাদ বাক্য হইল যে শিক্ষা হইল জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড হইতে সময় আমরা বুঝবাই না নি মেরুদণ্ড কোনটা এখন ফিটির আড়। মেরুদণ্ড যদি থাকে না তাহলে মানুষ উবাইবার মতো কোনো ক্ষমতা নাই। এর তুলনা দেওয়া হইছে শিক্ষারে। যে সমাজে শিক্ষা নাই সেই সমাজে যত ধরনের অবৈধ কাম আছে এগুলা হইতে মানুষের দ্বিধাবোধ করে না। এর লাগিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমনের পূর্বে এই পৃথিবীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনার আগে যে জমানা অতিবাহিত হইছে সেই জমানার নাম হইল জমানায় জাহিলিয়ত, জাহিলিয়তের জমানা। এবং এই জাহিলিয়তের জমানার যদি ইতিহাস দেখা যায়, জাহিলিয়তের জমানার তারিখ যদি দেখা যায়, তাহলে দেখা যাইব যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে জাহিলিয়তের জমানায় যত ধরনের আপনার অবৈধ কাজ আছিল, যত ধরনের আপনার নিম্নমানের কাজ আছিল, সমস্তর মধ্যে আপনার ব্যস্ত আসলাম। ইহা তো কেউ তখন পর্যন্ত দেখা যায় ঘরে ঘরের মধ্যে আপনার বিবাদ আছিল। সমস্ত বৎসর অতিবাহিত হইত আপনার তলোয়ার দেখানি তলোয়ার তলোয়ারের মেয়ার মধ্যে ঢুকত না। এক এক গোষ্ঠী এক এক গোত্রে আরেক গোত্রের লগে ঝগড়া বিবাদ, এবং এই ঝগড়া বিবাদটা কি আপনার মারামারি পর্যন্ত গিয়া পৌঁছে যাইত। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রব্বুল আলামিনের এই জাহিলিয়ত রে মিটাইয়া এই জাহিলিয়ত রে মিটাইয়া ইসলামের সুশিক্ষায় শিক্ষিত করার লাগিয়া আল্লাহ রব্বুল আলামিনে তান পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে এই পৃথিবীতে প্রেরণ করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনত তশরিফ আনিয়া কইছেন, বুইস্তু মুআল্লিমান, আমারে আল্লাহ রব্বুল আলামিনে এই জমিনের মধ্যে আপনার শিক্ষক বানাইয়া পাঠাইছেন। শিক্ষক বানাইয়া তো সাইন শিক্ষক হইয়া আইবা এই বাকি এরারে শিক্ষা দিতা। অপরদিকে মা বাবা সকল যারা আছেন, মা বাবার উপরে আওলাদর কয়েকটা হক আছে, প্রাপ্য আছে, আওলাদে পাইতো মা বাবার উপরে। যাইন যাইন মা বাবা বনি গেছেন, এটা তান্তানোর খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব।
এর মাঝ কি হইল, একজন ছেলে বা মেয়ে পাওয়ার পরে মা বাবার প্রথম কাম হইল তার একটা ভালো নাম রাখা, ভালো নাম রাখা। এই ভালো নাম রাখতে গিয়া নামর যে আসর যেটা, এই নামর আসর এই সন্তান বা সন্ততি ছেলে হোক বা মেয়ে হোক, এই নামর কারণে তার একটা আসর আয়। এর লাগিয়া কোনো কোনো সময় দেখা যায় মানুষে কয় যে ই নাম এগু বড়, বেশ বড় নাম হয়ে গেছে, নাম বড় হয়ে গেছে। আসলে নাম বড় নয়, নাম তো নামও, কিন্তু ও নামর কারণে তার উপরে আসর পড়ে। তো ভালো নাম যদি রাখা হয়, এই ভালো নামর কারণে কোনো সময় মানুষ আপনার ভালো ব্যবহার করতে পারে। তো মা বাবার লাগিয়া মা বাবার হক আওলাদে পাইতো মা বাবার কাছে, ই হক হইল প্রথম হক হইল গিয়া সন্তান সন্ততি জন্ম নেওয়ার পরে তারে ভালো একটা নাম রাখা। আর এই ভালো নাম যখন রাখিলেই বা রাখার পরে এই সন্তান ধীরে ধীরে বড় হইতে থাকবো। আর এর পরের কাম হইল এই সন্তানরে আপনার দিনই ইলম শিক্ষা দেওয়া। এগু হইল মা বাবার উপরে দায়িত্ব আওলাদে পাইতো। আরো একটা হক হইল আওলাদর আকিকা করা। মা বাপে আওলাদর আকিকা করতাম, এটা আওলাদর হক মা বাবার উপরে প্রাপ্য। তো এই যে হক যেগুলো আছে, এই হকের মধ্যে একটা হক হইল দিনী ইলিম শিক্ষা দেওয়া। এই যে দিনী ইলিম যেটা, এই দিনী ইলিমর সূত্রপাত আরম্ভনি যেখান থেকে আরম্ভ, এখানোর নাম কিটা? দিনী ইলিমর সূত্রপাত যেন কি শুরুয়াত হয়, এখানোর নাম কিটা? ও তো মসজিদ সবাই মক্তব ওলা না, ওনটা কিয়া শুরুয়াত, এখানটা কি শুরুয়াত হইল এই মক্তব সবাই মক্তবে সকালবেলায় মসজিদ ইমাম সাহেবে পড়ায়, এই পড়ানির থেকে আরম্ভ করিয়া তার ইলিমর দিনর সূত্রপাত, দিনে ইসলামর ইলমে দিনর সূত্রপাত। কিন্তু বর্তমান সময়ে আমরার মধ্যে যে প্রচলন দেখা দিছে, এই প্রচলন হইল আপনার ছেলে হোক বা মেয়ে হোক, দুনিয়াবি যে ইলিম আছে, দিনী ইলিম থাকিয়া দুনিয়াবি ইলিমের উপরে আমরা গুরুত্ব বেশি প্রদান করি। আজ পর্যন্ত দেখা যায় না সকালবেলা সবাই মক্তব্য একটা সন্তান ছেলে বা মেয়ে সকালবেলা যখন মসজিদে যাইত, সবাই মক্তব্য যাইত, এই সময় বাড়ির থাকিয়া মা অথবা বাবায় দড়ি দড়িয়া নিয়ে আপনার ঘরের মধ্যে ঢুকাই দেওয়া, আজ পর্যন্ত এই প্রথা পাওয়া গেছে না। কিন্তু স্কুলের ক্ষেত্রে সকালবেলা স্কুলে যখন যাইতো তখন ঘর থাকিয়া এগুর গোসল করা, কাপড় পরিধান করা, আর এরপরে তার বই পুস্তক ইত্যাদি ব্যাগের মধ্যে ঢুকাইয়া মাদানকুর খানি টিফিনের ব্যবস্থা করিয়া ব্যাগ দিয়া প্রয়োজনে গাড়ি দুটাইয়া দেওয়া, না হয় স্কুল পর্যন্ত পৌঁছে পৌঁছাইয়া দেওয়া, এটার আপনার প্রাধান্য পাইছে আমরার কাছে কোন কারণে? বলে এটা হইল আপনার দুনিয়াবি ইলিম। কিন্তু হকিকত এই দুনিয়াবি যে ইলিম যেখান, এখানটে প্রাধান্য দেখা বাধা নাই, কিন্তু তৎসঙ্গে যদি দিনী ইলিমরে প্রাধান্য দেওয়া হয় না, গুরুত্ব দেওয়া হয় না, তাহলে আপনার ছেলে হোক বা মেয়ে হোক ভবিষ্যতের জীবনে আপনার লাগিয়ে খাল হইয়া দাঁড়াইব। এগিয়ে যখন আপনার দিনী ইলিম শিখতো নাই, আদব আখলাক শিখিত নাই, কার লগর ব্যবহার কিতা এটা শিখতো নাই, তখন ভবিষ্যতে এটা আপনার লাগিয়া বহু বড় এক মুসিবত হইয়া দাঁড়াইব। এই সমস্ত লাগিয়া নির্ভর করে এর পিছন দিকে, এর পিছনের দিকে নির্ভর করে। আমরা পিছন দেখতে হইব। এখন একজন ছেলে বা মেয়ে মা বাবায় জন্ম দিলা, এই ছেলে এবং মেয়ে যদি জন্মের আগে মা এবং বাবা যদি আদব আখলাক ইলিমরে বজায় রাখেন না, তাহলে কিন্তু এই ছেলের উপরে আসর পড়তো না। এর লাগিয়া মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি জানরে বড় পীর হিসাবে উপাধি দেওয়া হইছে, বড় পীর সাহেব হইল মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি। তাই যখন জন্ম নিছেন, জন্ম নেওয়ার পরে সিরতে গৌসিয়া গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী আলোচনা সম্পর্কে একটা পুস্তক ওখানোর মাঝে কিতাবের মাঝে আনছেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন জন্ম নিছেন, জন্মের সময়ে যে সময় জন্ম নিছেন এই সময়টা ছিল আপনার রমজান মাস, রোজা মাস। রোজা মাস জন্ম নিছেন, দুধের শিশু সবেমাত্র জন্ম হইছে। রমজান মাস আরম্ভ হইছে কিনা এলাকার মানুষ চিন্তিত, রোজা মাস আরম্ভ হইল নি না না, এখনকার সময়ে চাঁদ দেখা হইছে নি না হইছে না, এটার লাগিয়া খবর লইতে তো আর অসুবিধা নাই। একেবারে আপনার বালিয়া থাকি বইয়া দিল্লিত মানুষে চাঁদ দেখছেন নি ওখান খবর লওয়া যায়, সৌদি আরব চাঁদ দেখা গেছে নি না গেছে না ওখানেও খবর লওয়া যায়। কিন্তু সেই সময়ে তো আর এই সমস্ত বস্তুর প্রচলন আসলো না।
মানুষ আসমান মেঘাচ্ছন্ন, চন্দ্র দেখা গেছে না, কিন্তু এই চন্দ্র দেখা না যাওয়ার কারণে মানুষের রোজা রাখতো কিনা দ্বিধাদ্বন্দ্ব পড়ে গেছে। এমত অবস্থায় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মার কাছে খবর লইল। তান বাবাও তো আলিম আছে, আলিমর ঘর, ফিরসাবর ঘর। খবর লইল। খবর লওয়ার পরে তার মায়ে জবাব দেন, সম্ভবত রমজানের মাস আরম্ভ হয়ে গেছে, কিতার লাগি আমি বুধ ভাইয়ারও কারণে আমার যে ছেলে জন্ম নিছেন, এই ছেলে সকাল থাকিয়া সুবে সাদিক থাকিয়া লইয়া এখন পর্যন্ত আমার দুগ্ধ পান করছেন না। বুঝতে নবজাতক শিশু দুগ্ধ পান করছেন না, এতে বোঝা গেল জন্ম নেওয়ার পরেও তার ই ক্ষমতা আই গেছে। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তানরে যখন নিয়া মায় সবাই মক্তব্য দিছেন, সবাই মক্তব্য দেওয়ার পরে মেসাবে যখন আরম্ভ করছেন পড়ানি, মসজিদ সবাই মক্তব্য ছাত্র আওয়ার পরে পয়লা কোন খাম হইল মেসাবে আওয়ার পরে পড়াইবা আউযুবিল্লাহ বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে কিতা পড়ায়? কলিমা তয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ফাটাইলা মসজিদ কুরআন শরীফ শিখিত, দিনী ইলম শিখতো, মেসাবে আওয়ার পরে পড়াইলা হইলা কলিমা। এগুলো সূত্র আইল খান তাকিয়া ইবনে মাজাহ শরীফ সিয়াসিত্তার ছয় কিতাব, এই ছয় কিতাবের লগর এক কিতাবের নাম হইল ইবনে মাজাহ। ও ইবনে মাজাহ শরীফের এক হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সর্বপ্রথম যে শিক্ষা দিতা, এই শিক্ষাটা হইল কি আপনার আকীদার শিক্ষা। আর আকীদার শিক্ষা দেওয়ার পরে দুই নম্বর শিক্ষা হইল নামাজ বা অন্যান্য বস্তুর শিক্ষা দেওয়া। পয়লা আরম্ভনি আকীদা তাকিয়া, আর কলিমা তৈয়ব যেগুয়া ওগু হইল আপনার মূল আকীদা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াইলা, এগুলোর অর্থ কিতাব আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, এটা বাংলায়। আর গাওয়ালি ভাষায় মসজিদে কইয়া দেওয়া হয় যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বেজা রসুল। ও তোলা না, আল্লাহর বেজা রসুল। ও ভেজা যেখান ওখান হইল কি প্রেরিত, আল্লাহর পক্ষ থেকে আইছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই।
এটা হইল আপনার বিশ্বাসের ব্যাপার। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর প্রেরিত পুরুষ, ওখানে হইল আপনার বিশ্বাসের ব্যাপার। তবে এর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলিমা যেটা আমরা পাঠ করি, এই কলিমার মধ্যে আপনার দুইটা অংশ, একটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ আর অপর অংশ হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে দুইটা অংশ, এই দুইটা অংশের মাঝে পয়লা হইল আল্লাহর ওয়াহদানিয়তর বর্ণনা, আর দুই নম্বর অংশ হইল রাসূলুল্লাহর রিসালতর বর্ণনা। তো পয়লা আমরা বিশ্বাস করি কোনটা? আল্লাহর ওয়াহদানিয়ত, আর বাদে মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর প্রেরিত। তবে না, যদিও প্রথমে বাক্য আইছে কিন্তু বিশ্বাস পরে করি। লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস বাদে মুহাম্মদুর রাসূলুল্লাহর বিশ্বাস আগে। কিলাহান? কারণ হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ। ইকান আইল খান তাকিয়া বলে ও নবী কইছেন, ও নবীর বর্ণনা অনুযায়ী, আর ও নবী বর্ণনা ফরমাইছেন যে আল্লাহ ছাড়া দুসরা কোনো মাবুদ নাই। আমরা কেউ দেখছি না আল্লাহ আছেন, এর বাদে আর কেউ নাই। এখানে আমরা কেউ দেখছি নি, কেউ দেখছি না, জানিও না। ও তো ওখান শুনিয়া আমরা শিখিলাম যে আল্লাহ ছাড়া দুসরা কোনো মাবুদ নাই। ওই যে আল্লাহ ব্যতীত দুসরা কোনো মাবুদ নাই, ইকান বিশ্বাস করতে হইলে, ইকান বুঝতে হইলে পয়লা কোনখান বোঝা লাগবো? বলে পয়লা বিশ্বাস করা লাগবো, যাই আইয়া কইতরা তানরে পয়লা বিশ্বাস করা লাগবো। পয়লা খবরিয়ারে বিশ্বাস করা লাগবো। খবরিয়ার যদি সত্যবাদী হইয়া তখন তাহলে তান খবর সত্য হইব, আর খবরিয়া যদি মিথ্যাবাদী হইন তাহলে তান খবর সত্য হইত নাই। অতএব পয়লা মুহাম্মদুর রাসূলুল্লাহরে বিশ্বাস করা লাগে, আর এরপরে আল্লাহরে বিশ্বাস করা লাগে। পয়লা খবরিয়ার বিশ্বাস করা, আর এরপরে খবর বিশ্বাস করা। এখন আল্লাহ ছাড়া এই যে আছে আঠারো হাজার আলম, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং আরশের উপরে আপনার আসমানের উপরে হইল আল্লাহর আরশ, আল্লাহর আরশের উপরে হইল গিয়ে আপনার লৌহ, কলম, কুরসি ইত্যাদি সব কিছু। ই সারা মানতে হইলে ই যে আপনার আল্লাহর ই সৃষ্টি, ই সৃষ্টির মাঝে আল্লাহ ছাড়া আর কেউ নাই, এই কথাটা কইতে হইলে খে খোয়া লাগবো। বলে যাইন আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আরশ, কুরসি, লৌহ, কলম, ইহা তো কি আপনার জমিনের নিচ তাহতা সারা, ই সারার খবর যান কাছে থাকবো, এই নাইয়া খবর কইতা পারবা। এছাড়া অন্য কারোর পক্ষে এই খবর হওয়া সম্ভব হইত না। বুঝা গেছে নি মা?
আপনার ছয় ফুটার এক গড়, এই ছয় ফুটার গড়ের ভিতরে কেউ আসেননি না নাই, একজন মানুষ এছাড়া আর কেউ নাই। বাদর এই ছয় খুঁটা যতবিল তালাশ করা হইছে না অতবিল খোয়া যাইব নি। পয়লা তো ছয় খুঁটার ভিতর দেখা লাগবো না, দেখিয়া এরপরে কইতে হইব বলে ই ছয় খুঁটা খুঁজাই লাইছি, কিন্তু এক মানুষ আর অন্য কেউ নাই। তো তো বোঝা গেল পয়লা ওখান দেখা লাগবো। তো বোঝা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওয়াহদানিয়তের খবর কইছেন। এই ওয়াহদানিয়তের খবর কইতে হইলে আল্লাহ বাদে এই সৃষ্টির মাঝে আর কেউ নাই, এই কথাটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখিয়া কওয়া লাগবো। অতএব ওই দেখিয়া কওয়ার মাঝে এখন দেখিয়া যাইন খনেওয়ালা এই যদি আইয়া কইতে খবর হাসা কইন, খবর যদি হাসা কইতে বিশ্বাসযোগ্য, আর যদি তান খবরের মধ্যে কোনো মিথ্যা থাকিয়া থাকে তাহলে তান খবর আপনার বিশ্বাসযোগ্য নাই। অতএব পয়লা খবরিয়ারে মানতে হইব, বিশ্বাস করা লাগবো, আর এরপরে তান খবর দে বিশ্বাস করা লাগবো। খবর হইলা ইয়া আল্লাহ ছাড়া আর কেউ নাই, পয়লা নবী মানলাম, এরপরে আল্লাহ মানলাম। তো ইকান হইল আকীদার বিষয়, পয়লা নবী মানা তারপরে আল্লাহ মানা। নবী না মানিয়া আল্লাহ কেউ কারোর পক্ষে মানা সম্ভব হইত নাই। বলে আমি শুধু আল্লাহ মানিলাই নবী মানার দরকার নাই, আপনি মুমিন হইতা পারতা না। আল্লাহ শুধু মানি লইলে মুমিন হওয়া যায় না। এই পৃথিবীতে যত মানুষ, এই পৃথিবীতে যত মানুষ আসয়, কোন মানুষে আল্লাহ নাই ইকান হয় না। সারা মালিক একজন বিশ্বাস করই, স্রষ্টা একজন সারাই মানে, যে কোনো ধর্মাবলম্বী হোক। তবে এক আলিমর এক বক্তব্য প্রসঙ্গক্রমে আইছে কইলে ইয়ার আপনার ত্রিবেদ, চতুর্থ অতুর্থ বেদ, সামবেদ, ঋগ্বেদ যত থা বয়ানো আলিম সাহেব কইতরা ই যতটা সারা আল্লাহ তারারে দিছেন আর আমরারে কোরআন শরীফ দিছেন। ই সারা তারারে আল্লাহ দিছেন আর আমরারে কোরআন শরীফ দিছেন। এখন অতুর্থ বেদ, সামবেদ, ঋগ্বেদ আর জেন্দাবেস্তা আর রামায়ণ, ত্রিপে ত্রিপাঠী আর যতটা আছে ইকনাই নেতে প্রমাণ ওর ওখান যে ইকনাই আল্লাহর কিতাব, ইকনাই আল্লাহর দেওয়ানি, আল্লাহর দেওয়ানি। এটা তো আমরা হরুবালা স্কুলে পড়েছি। রামায়ণ যেখান এখানের লেখককে আপনার বাল্মীকি মুনি, রামায়ণের রচয়িতা যায়, লেখক যায়, এ নইলা কি আপনার বাল্মীকি একজন মানুষের লেখা। এখন এই মানুষের লেখা এখান যদি আমি কই আল্লাহর দেওয়া থারারে, তে আমার ইমান রইব নি? ইমান রইব নি? আর ইখান আসমানি হয়ে গেল নি? আসমানি যত কিতাব ইকনাইন্তরে আমরা বিশ্বাস করি, আল্লাহর দেওয়া যত কিতাব ইকনাইন্তর উপরে আমরা ইমান যদি না থাকে, না মানি, তে আমরা মুমিন হইতাম পারতাম না। তবে অন্যান্য দেখ নাই নিকনাইন আসমানি কিতাব নাই। আর যদি কই আল্লাহ তারারে দিছেন, তে তো আসমান তাকি দিছেন, আর আসমান তাকি দেন তে তো ইকনাইন আসমানি হয়ে গেছে। এখন এক মানুষের লেখা কিতাবরে আসমানি হইয়া আমি ইমানদার রইতাম পারবো নি? ইমানদার রওয়া সম্ভব নাই। গতিকে আপনার খালি ওয়াজ হইলেও খামায় না, মুখটা গিয়া মাছ যেখান বার হইতো, এই মাছ এখান বার হইতে আপনার ইমানও ধরের নি, মানুষের আমল আপনার বরবাদ করের নি, ইকানোর প্রতি আপনার কথা খনেওয়ালার লক্ষ্য রাখা লাগবে। তো হাজরিন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি রে সবাই মক্তব্য নিয়া দিছইন পড়ার লাগিয়া। আল্লাহর হবিবে ফরমাইছেন পয়লা কোনটা? ইমান। পয়লা হইল ইমান, আর এরপরে হইল বাদ বাকি। এর লাগিয়া মসজিদের সবাই মক্তব্য যখন আপনার ফাটানি হয়, যে কোনো ছেলে হোক বা মেয়ে হোক, ইমাম সাহেবের এখান জানা আছে, পয়লা গিয়া আল্লাহ তারে মুমিন বানায়, আর এরপরে আপনার ইসলামী শিক্ষা দেন। পয়লা মুমিন বানাইতাই তো, এর বাদে তো ইসলামী শিক্ষা, পয়লা মুমিন বনো। তো এর লাগিয়া কলিমা পড়িয়া মুমিন বানাইলা। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। আল্লাহর হাবিবে ফরমান, যে ব্যক্তি তার জীবনে একবার বিশ্বাসের সহিত ঈমান আনিলাইছে, অর্থাৎ কলিমা পাঠ করিলাইছে, এই ব্যক্তি আপনার জান্নাতে যাইব। তবে ঈমান আনলে মুমিন হইলে জান্নাতে যাওয়া যায়, যাইব একদিন, কিন্তু যাওয়ার আগর দেখ নাই ইকনাই ওই বয়ের লাগিয়া এক বেটায় ডঙ্গে ডঙ্গে কইছিল, যাইমু না নি যাইমু, কিন্তু এর আগে চেঁচা খাইয়া যাইমু। যাইমু ঠিক আছে, কিন্তু চেঁচা খাইয়া যাইমু। জন্নতে যাইব তো পয়লা ওয়াহদানিয়ত, পয়লা হইল আল্লাহরে বিশ্বাস করা, ইমান আনা, আর এরপরে হইল বাদ বাকি মামুলা। এর লাগিয়া আমরা সবাই মক্তবাইন তো যেটা যে প্রথা যেভাবে শিক্ষা দেওয়া হয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস অনুযায়ী, হাদিস অনুযায়ী এই শিক্ষার আরম্ভণীয় হয়। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন সবাই মক্তবে গেছেন, যাওয়ার পরে মেসাবে ইমাম সাহেব তান যে উস্তাদ যাই, উস্তাদে আপনার পয়লা যখন পড়ানি আরম্ভ করছেন, শুরুয়াত করছেন, শুরুয়াত করার পরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি পড়া আরম্ভ করছেন। আর যেমনে পড়া আরম্ভ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আরম্ভ করিয়া আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন থেকে আরম্ভ করিয়া কোরআন শরীফের আঠারো আঠারো সিপারা পর্যন্ত আপনার একাধারে তিলাওয়াত করিলাইছ। কত পারা? আঠারো পারা। তার মার কাছে যখন খবর লওয়া হইল, খবর লওয়ার পরে তার মা কইল, আমার আব্দুল কাদের জিলানী যখন আমি আমার গর্ভে ধারণ করছি, আমি মার আঠারো পারা কোরআন শরীফ হিফজ আছিল, মুখস্থ আছিল, ওখানে তোরে আমি সবসময় তিলাওয়াত করছি। আর এই তিলাওয়াতর কারণে আমার গর্ভে ধারণ করা জাদু আব্দুল কাদের জিলানী তাই নয় তোরে আপনার হিকিলাইছ। এখন আসর খানো করছে, মূল নাই। মূল যদি আপনার হারামে হালালের কোনো পরিচয় থাকে না, তাহলে ভবিষ্যতে এইগুলি আপনি ইলমে দিন শিক্ষা দেওয়া সম্ভব হইতো না। মূলত কি আরম্ভ হইব, যার আসল ভালো তার আপনার ডাল ভালো হইব। এখন জড় যদি গাছের না থাকে, জড় যদি গাছের মজবুত না হয়, তাহলে তার ডালপালা যেগুলা আছে এগুলা মজবুত হইতো নাই। পয়লা জড় মজবুত হইতে লাগবো, তারপরে ডালপালা মজবুত হইব। এর লাগি আপনার মূল তাকিয়া যদি তারে মজবুত করিয়া তোলা না হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে এই ঘুরে আপনার তোলা সোজা করা সম্ভব হইতো না। এর লাগিয়া সবাই মুক্ত হইল আমরা আসল পুঞ্জি। ওখানে তো যা শিকা হয় দেখুন জানি, ও যে সবাই মক্তব্য যে শিক্ষাটা লওয়া হয়, পড়া হয়, ই পড়া কিন্তু সহজে আপনার দিল তাকিয়া বার হয় না। কিতার লাগি বার হয় না? আগর আগর মানুষে, আগর মুরব্বী হলে যে কামগুলারে আঞ্জাম দিয়া গেছেন, করিয়া গেছেন, ইটার পিছনে বহু বড় রহস্য আছে। এর লাগি আমরা অনেক সময় অনেক মাতো কই না, না আগর মানুষ এটা বুঝ পাইতা না। আসলে আগর মানুষে যেখানে বুঝ পাইছেন, এর এক কোনও আমরা বুঝ পাইয়ার না, এর এক কোনও আমরা বুঝ পাইয়ার না। ওই যে সকালবেলা আপনার সবাই মক্তবর পড়ার ইবতেদা করিয়া গেছেন, কিতার লাগিয়া বলে সারা রাত্রি আল্লাহ রব্বুল আলামিনে দিন বানাইছেন, রাইত বানাইছেন। আল্লাহ রব্বুল আলামিনে দিনও বানাইছেন, রাইতও বানাইছেন। আর বানাইয়া কইছেন, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইছেন, দিন যেখান এই দিন ইকান হইল তোমার তানোর রুজি রোজগারের লাগিয়া, জিন্দেগি বছর করার লাগিয়া দিন ইকান। আর রাইত যেখান ইকান হইল গিয়া তোমার তানোর শরীরের আরামর লাগিয়া। ওয়াল্লাইলা লিবাসা, অর্থাৎ রাইতরে আপনারা লেবাস বানাইছেন, অন্ধকার দিছেন, এই অন্ধকার দিয়া লেবাস মুরাদ লইছেন, আর এই লেবাস দিয়া মুরাদ লইছেন। রাতকুর যদি অন্ধকার হইতো না, তাহলে মানুষের ঘুম সম্ভব হইতো না।
আন্দাজ না হইলে আপনার ঘুমাইতে পারলা নি, হলে দিনও ময়দানও ঘুমানি যায়নি, যায় না। কিন্তু আল্লাহ হেকমত করিয়া দিছ, এই রাইত যেখান এখান আরামর লাগিয়া সমস্ত দিন কুর আপনার যে তাখান যেটা, সমস্ত দিন কুর যে পরিশানি যেটা, এই পরিশানি যে আপনার দূর করার লাগিয়া রাইত আপনি বিশ্রাম লইতা, আরাম করতা। রাতকুর আরাম করার কারণে আপনার শরীর ফ্রেশ হইব, আপনার সুস্থ হইব, পরিশানি দূর হইব। আর মানুষের যখন পরিশানি দূর হয়ে যায় তখন মানুষের ব্রেইন ফ্রেশ থাকে, পরিশানির ব্রেইন ফ্রেশ থাকে না। যখন মানুষ শান্তি থাকে তখন তার ব্রেইন যেগুলো ওগু ফ্রেশ থাকে। এর লাগিয়া সকালবেলা আপনার সবাই মক্তব্য বাচ্চারে দিলা, সারা রাত ঘুমাইল, সকালবেলা ঘুম থাকি উঠিয়া যখন মসজিদে গেল, এই সন্তান বা সন্ততি ছেলে বা মেয়ে তার ব্রেইনটা একেবারে ফ্রি ফ্রেশ। আর এই সময় তার ব্রেইনও যে বস্তুটা ঢুকাইব, এই বস্তুটা কিন্তু তার ব্রেইনটা কি আর সহজে বাইর হইয়া যাইত না। এর লাগিয়া আমরা লাগিয়া অত্যন্ত জরুরি হইল সবাই মক্তবর প্রতি আমরা লক্ষ্য করা, সবাই মক্তবর প্রতি আমরা খেয়াল করতাম।
নারায়ে।